আরে কি করছেন আপ- পাগল নাকি আপনি? মরতে যাচ্ছিলেন কি জন্য? একে তো এত বড় একটা বোকামি করতে যাচ্ছিলেন, তার উপরে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন। ভ্যাম্পায়ার নাকি আমি? ডোন্ট ওয়ারি, রক্ত খাবো না আপনার। একটু পানি খেয়ে নিই। থ্যাংক ইউ. আমি জানি না আপনি কি, ওই এতটুকু জ্ঞান তো দিতেই পারি যে আপনার কষ্ট যতদিন আপনার ভেতরে চেপে রাখবেন না, সেটা বিষ হয়ে ভেতর থেকে আপনাকেই খেয়ে ফেলবে। এই বোকামিটা কেন করতে যাচ্ছিলেন?
আমি প্রেগনেন্ট। ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, কিন্তু ভাবিনি সে ভালোবাসা এইভাবে শাস্তি হয়ে ফিরে আসবে। আমি তালুকদার পরিবারের মেয়ে, আমার পরিবার যারা বলে মেয়েরা হচ্ছে ঘরের সম, আর তারা যখন জানবে আমি বিয়ের আগেই, কিচ্ছু বলবে না, শুধু চেয়ে থাকবে। ওদের ওই দৃষ্টিতে আমার বুকটা চিরে যাবে। ভেবেছিলাম এখান থেকে ঝাঁপ দিলে হয়তো সব ঝামেলা এখানেই থেমে যাবে। না প্রশ্ন, না অপমান, না দোষ।
এখান থেকে ঝাঁপ দিলে আপনার চিৎকার থেমে যাবে সে ব্যাপারে তো কোনো সন্দেহ নাই, কিন্তু যার জন্য আপনি এখানে আসলেন সে তো দিব্যি ঘুরে বেড়াবে, রাইট? আপনার বয়ফ্রেন্ড সেই হারামজাদারা কোথায়? কোথায় সে?
তাহলে তুমি যাচ্ছ?
আমি এই সুযোগটা কোনোভাবে হাতছাড়া করতে চাচ্ছি না। চাই না প্রজেক্ট, এটা আমার ফিউচারের জন্য খুবই দরকার।
আর আমাকে? আমাকে দরকার নেই তোমার? তুমি কি একটাবারও ভেবেছ তুমি চলে গেলে এরপর কি হবে?
তুমি জানো যে আমি তোমার জন্য কি ভাবি না ভাবি, কিন্তু আমি যদি এখন বিয়ে টিয়ে করি তাহলে আমার সব গুলিয়ে যাবে।
তার মানে আমি সব গুলিয়ে দিচ্ছি?
তুমি কেন বুঝতে চাচ্ছ না?
তুমি তোমার লাইফটা গোছাচ্ছ, এখানে আমি কোথাও নেই। রাফিজ, তোমার পরিবারকে নিয়ে একটাবার আমার মামার সাথে কথা বলো।
আরে
তুমি যা করার চায়না থেকে এসেই করো। আমার মামা, নানু ভাই সবাই পাগল হয়ে যাচ্ছে বিয়ের জন্য। আমাকে শুধু সাত দিন সময় দিয়েছে।
কেন বুঝতেছো না? ব্যাটারি।
যদিও আমি এর বিপক্ষে, কিন্তু আপনি চাইলে তো।
একজন মায়ের পক্ষে নিজের সন্তানকে মেরে ফেলা এতটা সহজ নয়। তার প্রাণ এখন আমার শরীরে, আমি কিভাবে থামিয়ে দেব সে প্রাণ?
বুঝলাম। আর তাই তো সেই প্রাণের সাথে সাথে নিজের প্রাণটাও থামিয়ে দিচ্ছিলেন।
জীবনের এই মুহূর্তে এসে আমি সত্যিই জানি না আমার কি করা উচিত, কোথায় যাওয়া উচিত।
তাহলে আমি বলবো আপনি বাড়িতে চলে যান।
আমি বাড়িতে যেতে পারবো না। আপনি আমাকে বিয়ে করতে পারবেন?
হোয়াট?
সত্যি না মিথ্যে? ধরুন আমি আপনাকে স্বামী সাজিয়ে আমাদের বাড়িতে নিয়ে গেলাম, কিছুদিন পর আপনি ওখান থেকে চলে যাবেন। তখন তো আমার সন্তানের পরিচয় নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে না।
এই মিষ্টি জঙ্গলের মধ্যে এত সুন্দর পরি কি আপু কথা কইতে পারেন না? নাম কি আপনার?
কি হয়েছে এখানে?
কিছু না ভাইয়া। এ আপু বলেন না এক কাপ চা খাই।
এখান থেকে চলেন তাড়াতাড়ি।
আরে দাঁড়ান না, চায়ের দাওয়াত দিল না, তা ভাবছি চাটা আজকে কে বানাবে।
তোরা না তোদের বাপ। কিরে, লেকারটা কেমন ছিল?
করা ভাই ভাই কি হয় আপনার?
আমার ওয়াইফ।
নানা যান মামা যান সবাই নিচে আয়েন দেখেন কেডা আইছে।
এই কি ব্যাপারটা কি তুই ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস কেন কি
দেখেন কেডা আইছে।
কি হলো, তুমি এখনো যাও নাই? তোমাকে না বললাম ভেতরে যাও। আসসালামু আলাইকুম। আপনি নিশ্চয়ই মামা, আর আপনি মামি। বেশ মিষ্টি দেখতে তো আপনি। তবে আপনাদের সবার মধ্যে আমার ফেভারিট কিন্তু আপনি। আপনাকে কিন্তু আমি নানু বলে ডাকবো না, আমি আপনাকে ডাকবো নৌ ভাই।
এই গুনগুন, ছেলেটা কে রে?
মামা, ও আতিফ। আমরা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছি।
কি?
তুই এই শুভ কাজটা একা করলি কেমনে? না মানে আওয়াজ পেলি কিভাবে?
আব্বা, এতে মনে হচ্ছে আপনি খুব খুশি। আমার তো মনে হচ্ছে যে দুটোকেই আমি গুলি করে মেরে ফেল। এই ছেলে, তোমার পরিচয় বলো।
আতিফ খান।
নামের সাথে খান মেশালেই কি খানদান হয়ে যায় নাকি? কি কাজ করো তুমি?
করি তো অনেক কিছুই, এখন এটা রেখে কোনটা বলবো?
অনেক কিছু করো। আচ্ছা ঠিক আছে, তুমি একটা বলো।
এই তো আমি অনলাইনে
অনলাইনে তুমি কি করো? জুয়া খেলো নাকি?
এ না না।
ছি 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 ছি। আব্বা, আমি আমার ভাগ্নিকে ঢাকায় পাঠিয়েছি কেন? লেখাপড়া করাতে, তাই না? বড় বড় ডিগ্রি নিয়ে আসবে, সনদ নিয়ে আসবে। ও বাড়িতে একটা অনুশিয়াল নিয়ে এসেছে।
তুমি কিছু মনে করো না, আমার ছেলেটা মায়ের মতো একটু বেশি রাগী।
নানু ভাই, তোমরাই তো চেয়েছিলে আমি বিয়ে করি, এখন কেন সরগর পাকাচ্ছ? এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না নানু ভাই।
বাদ দে তো, আয় নাচ জামাই রে, উপরে আয়।
যা হবার তা তো হয়েই গেছে। গুনগুন তার পছন্দ মতো বিয়ে করেছে, এতে রাগ করার কি আছে? তুমি রাগ করো আর যাই করো না কেন, এতে ওদের কিছু আসবে যাবে না।
আমি শিওর, শুধুমাত্র টাকার লোভে এই ছেলে আমার ভাগ্নিকে বিয়ে করেছে, আর কিচ্ছু না।
থেকে আসে তোমার মাথায় এসব বুদ্ধি? আর আমার ছেলেটাকে দেখে এত খারাপ কিছু মনে হয়নি। আমার ধারণা গুনগুন এই ছেলের সাথে ভালো থাকবে। মন খারাপ করে বসে না থেকে চলো সবার মাঝখানে যাই।
শুনছো, আজ কিন্তু আমাদের নাতনিটা নতুন জীবন শুরু করলো তোমার কত ইচ্ছে ছিল এই দিনটা দেখা আর জামাইটা দেখতে কিন্তু রাজপুত্রের মতো আমাকে ভাই বানিয়ে ফেলেছে। আমি এখন একা নয়।
কিছু বলবা?
না, আমি একটা জিনিস বুঝলাম না।
তা কি বুঝতে পারো নাই তুমি
তুমি এসবে রাজি কেন হলে? এত বড় রিস্ক যদি কেউ জানতে পারে তাহলে তো তোমারও তো একটা জীবন আছে।
আমার জীবন তো রিস্কের উপরেই চলে। তাছাড়াও সবার লাইফের পূর্ণতাতেই তো না কারোর একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার থাকে। তো কে জানে, হতে পারে খোদার তরফ থেকে তোমার লাইফের সেই ইম্পর্টেন্ট ক্যারেক্টারটা আমি হতেও তো পারে না।
Thank you.